আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনার টপিকটা হলো ভালোবাসা লাভের দোয়া। মাত্র 3 থেকে 7 বার এই তদবিরটা, এই আমলিয়াতটা যদি আপনি করতে পারেন, যে কারো মনের মধ্যে আপনার ভালোবাসা তৈরি হবে। শুধুমাত্র দরকার হবে তার সামনে যাওয়া অথবা তার একটা ছবি আপনার কাছে রাখা, অথবা মোবাইল ফোনের মাধ্যমে যখন তার সঙ্গে কথা বলবেন তার চেহারা অথবা তার ছবির মধ্যে ফু দেওয়া। আপনি যদি এইভাবে কাজটা করতে পারেন, আমি ধারাবাহিকভাবে এখন বলে দিব কিভাবে কাজগুলো করবেন। অবশ্যই 3 থেকে 7 দিনের ভিতরে আশা করা যায় সে আপনার বাধ্যতায় পরিণত হবে। অনেক মানুষ উপকৃত হয়েছে দেশ থেকে, প্রবাস থেকে। হ্যাঁ, আপনারা যদি আমলটা করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো কাজের ক্ষেত্রে স্বামী, স্ত্রী, বউ, শাশুড়ি, হ্যাঁ, এবং প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, জায়েজ তরিকায় যে সমস্ত ভালোবাসাগুলো আছে তাদের জন্য আপনারা করেন। একজন ছেলে একজন মেয়েকে ভালোবাসে, বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু এই মহাব্বত না থাকার কারণে, হ্যাঁ, একজন আরেকজনের প্রতি ভালো অনুভূতি না থাকার কারণে দেখা যায় দ্বন্দ্ব হয়, এরকমভাবে বিচ্ছেদ হয়ে যায়, মনোমালিন্যতা তৈরি হয়ে যায়। আজকের এই কার্যকরী এই তদবিরটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় আল্লাহ চাহে তো আপনার মনের আশা আল্লাহ তাআলা কবুল করবেন। অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, হালাল খানা খাওয়ার চেষ্টা করবেন, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করবেন এবং সর্বোপরি হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলবেন। যেটা করবেন ওইখানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মজা দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বরকত দান করবেন। তো যে কথা বলতেছিলাম, আপনি 3বার শুধু পাঠ করবেন, 3 থেকে 7 বার পাঠ করবেন। 3 থেকে 7 বার পাঠ করে তার সামনে যখন যাবেন, পিছন দিক থেকে তাকে একটা ফু দিয়ে দিবেন, যদি সে যেন বুঝতে না পারে। আর যদি সামনে যাওয়া পসিবল না হয়, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি মোবাইল ফোনে কথা বলেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, তখন তাকে এটার মধ্যে ফু দিয়ে দিবেন। এটার জন্য একটা শর্ত হলো, আপনাকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করতে হবে। নামাজ পড়ার পাশাপাশি, 5 ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি এই আমলটা যখন করবেন, আপনি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আপনাকে বলে দিব না আপনি কয়বার দুরূদ শরীফ পাঠ করবেন, আপনি অধিক পরিমাণে পড়বেন। কিন্তু আমি দুরূদ শরীফটা এখন পাঠ করে আপনাকে শুনিয়ে দিব কোন দুরূদ শরীফটা পড়বেন। আমি নামাজ পড়ি, নামাজে বৈঠকরত অবস্থায় যে দুরূদ শরীফটা পাঠ করতে হয়, আমার অসংখ্য ভিডিওতে আমি দুরূদ শরীফ পাঠ করে শোনাই, যেন ভিউয়ার্সগণ আপনারা এই দুরূদ শরীফটা শিখে ফেলতে পারেন। তো এখন শুনে নেন, তারপরে আমলের কথাটা বলবো। 3বার শুধু পাঠ করে তার ছবি যদি সামনে থাকে, অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে ছবির মধ্যে ফু দিবেন, মোবাইলে ফু দিবেন, অথবা তার সামনে গেলে আপনার স্বামী, স্ত্রী, যে কেউ, যে কারোর জন্য আপনি এই ফুটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফটা আসুন আমরা শিখে নেই। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই আমলটা করে রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবেন, সারাদিন দুরূদ শরীফ পাঠ করবেন এবং সহি উদ্দেশ্য, গলত কোনো উদ্দেশ্য না রেখে ভালো নিয়তে ভালো কাজের জন্য এই তদবিরটা করবেন। আপনি রাত্রিবেলা এশারের নামাজের পরে দুই রাকাত নামাজ পড়ে নিতে পারেন। আপনার সামনে ছবিটা রাখবেন, যদি সে আপনার কাছে না থাকে বা মোবাইলে কথা বলার কোনো অপশন না থাকে, এই ছবিটার সামনে রেখে আপনার নিয়ত ঠিক রেখে দুরূদ শরীফ অধিক পরিমাণে পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি একটি গুণবাচক নাম রয়েছে, এই নামটা আপনি পাঠ করবেন। ইয়া মারিদু, ইয়া মারিদু, ইয়া মারিদু। এটা আপনি 3 থেকে 7 বার পাঠ করে তার ছবির মধ্যে ফু দেন। সামনে গেলে সামনে, তার পিছন দিক থেকে ফু দেন, মোবাইলে থাকলে মোবাইলে একটা ফু দিয়ে দেন এবং তারপরে আবার দুরূদ শরীফ পাঠ করতে থাকেন। এইভাবে 3 থেকে 7 দিন আপনি এই আমলটা চালিয়ে যান। আশা করা যায় ইনশাআল্লাহ এই অল্প কিছুদিনের মধ্যেই সে আপনার বাধ্যতায় পরিণত হবে ইনশাআল্লাহ তাআলা। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি এই কার্যকরী আমলিয়াতটা আপনি বুঝতে পারছেন, শিখতে পারছেন। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন, সর্বোপরি কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কি তথ্য জানতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন, আমিন।